বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দেখাবো মোরলা মাছ দিয়ে পুঁই পাতা দিয়ে আর পেঁপে পাতা দিয়ে পাতুরি। তোমরা কোনোদিন খেয়েছো পেঁপে পাতা বা পুঁই পাতা দিয়ে পাতুরি মোরলা মাছের? দারুণ লাগে। তাহলে চলো এতে কি কি লাগছে দেখি। এখানে লাগবে পেঁয়াজ কুচি, আদা, রসুন, দুটো টমেটো, পেঁয়াজ এখানে কেটে নিয়েছি, এগুলো বাটা হবে, লঙ্কা আর লঙ্কা, পেঁয়াজ, টমেটো, রসুন আর আদা এগুলো বাটা হবে। তাহলে চলো দেখতে থাকি। এখানে লঙ্কাটা আমি বেটে নিয়েছি, লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে কিছুটা কুচনো পেঁয়াজ নিয়েছি। এই কুচনো পেঁয়াজটাকে আমি মাছের বাটিটার মধ্যে দিয়ে নেব। এবার মাখিয়ে নেব। দেবো মশলা, সব মশলাটা মাখিয়ে দিয়ে দেবো। এখানে দেবো হলুদ আর দেবো নুন পরিমাণ মতন, আর দেবো কাঁচা তেল। এবার সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। এখন মাখিয়ে নিচ্ছি। একটা পেঁপে পাতা নিলাম আর একটা পুঁই পাতা নিলাম। এর মধ্যে এরকম করে মাছটা দেব। মুড়িয়ে দিলাম। সুতো দিয়ে বাঁধতে ফাঁদতে কিচ্ছু হবে না, এরকম করে দেবো প্রতিটাতে। পুঁই পাতার উপরে মাছ দিলাম, তার উপরে পেঁপে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরকম করে আমরা সবগুলো করে নেব। দেখো, এটা দেখে নাও, প্রতিটা এরকম করে করতে হবে প্রতিটা। আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করতে হবে, খুব ভালো করে, খুব ভালো করে যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন তেল দেবো। দেখো কড়াইটা খুব ভালো গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ?
এর মধ্যে একটা একটা করে আমি দেখো আমি এই সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে সিম করে দিয়েছি। এবার আমি কি করব, একটা ঢাকা দিয়ে দেবো, আর একদম লো করে দিলাম। এটা আস্তে আস্তে হোক। এটা খুলে দেখবো কত দূর হলো। দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? এরকম করে সবগুলো উল্টে দেব। আমাদের সবগুলো আমি উল্টে নিয়েছি। এটা তো পাতার মধ্যে ভালো করে বেঁধে নিইনি, এটা বাঁধতে লাগে না। এই রেসিপিটা এরকমই হয়, সেজন্য আমি তোমাদের এরকমই দেখাচ্ছি। দেখো দেখো, এবার ওই দিকটা, ওই পিঠ, এই পিঠটা হয়ে আবার উল্টে দেবো। পেঁপে পাতা কিন্তু ভীষণ উপকারী পাতা, ভীষণ। পেঁপে পাতা দিয়ে খুব ভালো লাগে, পুঁই পাতা পেঁপে পাতা দিয়ে খুব ভালো লাগে খেতে। আর পেঁপে পাতা দিয়ে তোমরা যখন করবে, কচি পেঁপে পাতা দিয়ে করবে, বুড়ো পেঁপে পাতা দিয়ে কিন্তু ভালো লাগবে না। এই দিকটা আমরা আস্তে আস্তে উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে। দেখো, এক হাতে যেহেতু ক্যামেরা ধরে করা খুব কষ্ট হয়। এরকম কিন্তু পোড়া পোড়া টাইপেরই হবে। এবার নামিয়ে দেব, হয়ে গেছে।
বন্ধুরা, আমার পেঁপে পাতা দিয়ে আর পুঁই পাতা দিয়ে মাছ পাতুরি হয়ে গেছে। তোমরা এই রেসিপিটা খেয়ে দেখবে। আমরা তো লাউ পাতা দিয়ে, আমরা কলা পাতা দিয়ে পাতুরি আমরা খেয়ে থাকি, কিন্তু এরকম সাধারণত পেঁপে পাতা দিয়ে কিংবা পুঁই পাতা দিয়ে আমরা চট করে খাই না। খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, লাইক আর কমেন্ট করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে।